সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি আফরোজা খান চট্টগ্রাম থেকে বলছি। Afroza vlog-এ সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। চলে আসলাম নতুন আরেকটা vlogvideo নিয়ে। তো আমি যেহেতু আমার বাবার বাড়িতে এসেছি, তো ঘুম থেকে উঠে এখন 11টা বাজে, আমি নাস্তা করছি গরুর মাংসের কালাভুনা দিয়ে রুটি। তো নাস্তা খাওয়ার পর এইখানে আমার ছোট বোনের মেয়ের সাথে কতক্ষণ দুষ্টামি করলাম, বললাম যে আমি ভিডিও করছি, তুমি নাচো। তো ও আমাকে নেচে নেচে দেখাচ্ছিল ভিডিওতে। তো আর খাটের উপরে আমার মেয়ে, তারপর ছেলে বসে আছে এখানে। তো এখানে আমার ছোট বোন ঘর ঝাড় দিচ্ছে। এ বাড়িতে আসলে কিন্তু ও আমার বড় বোনই বেশি কাজ করে, বেশি মানে ওরাই কাজ করে, আমি কিন্তু কোনো কাজ করি না, কারণ আমার ছোট বাচ্চা নিয়ে এমনিতেও আসলে আমি কোনো কাজ করি না, মানে অলস টাইপের মেয়ে আমি। তো আমার বড় আপু কিন্তু এখন আসলো, আমরা কিন্তু আগে এসেছি। তো আমার বড় আপু ওই 3 দিন পরে এসেছে, আমরা আসার 3 দিন পরে এসেছে। তো আজকে শুক্রবার, তো এই তো এখানে আমার বড় আপা কিছু কদবেল নিয়ে আসছে। এইগুলা কদবেল আর কি চট্টগ্রামের মানুষ মনে হয় কম কম চিনে, কিন্তু ঢাকাতে কিন্তু সবাই এই কদবেলটাকে চিনে। তো আমার আপু 15টার মতো কদবেল নিয়ে আসছে। তারপর শীতের পিঠা খাওয়ার জন্য এইখানে গরুর দুধ নিয়ে আসছে 16 কেজি। তারপর এই তো লাউ, তারপর ওইখানে শসা, তো এগুলো সবই ওদের ক্ষেতের। ওদের বাসাটা কিন্তু গ্রাম সাইডে পড়েছে। তো ওইখানে ওরা গরু পালন করে, মানে অনেক কিছুই করে, ধান ক্ষেত টেত করে। তো এইবার শীত যে জন্য যাওয়া হলো না, অনেক শীত, আমার ছেলের তো এমনি ঠান্ডার সমস্যা। তো পরে এক সময় গেলে আপনাদের সাথে শেয়ার করব আবার আসলে। তো আমার আম্মু এখানে একটা আবার মোরগ ধরে নিয়ে আসলো। আমি বলতেছি যে মোরগটা তো অনেক সুন্দর আম্মু, এটা জবো করো, যেহেতু সবাই এসেছে এটা জবো করে তারপর রান্না করো। তো এইটা কিন্তু জবো করে দিয়েছে। তো আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে চা খাচ্ছিলাম পেঁয়াজও দিয়ে। আর এই পেঁয়াজুটা কিন্তু আমার আপু নিয়ে আসছে। এই পেঁয়াজুটার জন্য সবাই অনেক পাগল। তো আপনারা কিন্তু ফেসবুকে এই পেঁয়াজুটা অনেকে হয়তো বা দেখেছেন যে কালিয়াকৈর একটা পেঁয়াজুওয়ালা আছে, উনি অনেক টাকার পেঁয়াজু বিক্রি করে, সারাদিনই উনি এই পেঁয়াজু বিক্রি করে। আর অনেক যে দূর দূর জায়গা থেকে আর কি ওনার পেঁয়াজু খেতে আসে, তো ওইখান থেকেই কিন্তু পেঁয়াজুগুলো নিয়ে আসছে। অনেকই ভালো লাগে খেতে, পেঁয়াজুগুলো খুবই মজা। তো আমি এখানে ভাপা পিঠা বানাচ্ছি।
বিকেলবেলা সবাই ভাপা পিঠা খাবো। তো ওই দিনও কিন্তু বানানো হয়েছে, আমি যেদিন এসেছি তারপরের দিন। তো আজকে আবার বানাচ্ছি, যেহেতু আমার বড় আপু এসেছে, ও তো খায়নি, বাসায় বানিয়ে খেয়েছে কিন্তু তো বাবার বাড়িতে খায়নি। তো ওর উসিলায় আর কি আমরা আবার খাবো আর কি আজকে ভাপা পিঠা। তো আবার ভাপা পিঠা বানিয়ে নিচ্ছি সবার জন্য। তো ভাপা পিঠাটা সব কিছু রেডি করে দিচ্ছে আমার বড় আপু আর আমার আম্মু, আর আমি শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে বানাচ্ছি আর কি। এই তো। তো সবাই মিলে কাজ করলে খাওয়াটা আসলে বড় কথা না, সবাই মিলে একসাথে আসলে অনেক আনন্দ হয়। তো আমার আম্মু ভাপা পিঠা বানানোর পর রাত্রে খাওয়া দাওয়ার পর এইখানে সেমাই পিঠা বানিয়েছে চালের গুঁড়া দিয়ে, আর চট্টগ্রামের ভাষায় গুঁড়া পিঠা বলে, ওইটাই আর কি রান্না করেছে আমার আম্মু। তো সকালবেলা খাওয়ার জন্য রান্না করে রেখে দিল, তো এখন ঠান্ডা করে ফ্রিজে রেখে দিবে। তো ওইটা ছিল আগের দিনের ভিডিও। আবার পরের দিন বানাচ্ছে মাংস পিঠা। তো এই মাংস পিঠাটা কিন্তু খেতে অনেক মজা। সব মাংস যে মশলা দিয়ে রান্না করে ওই মশলা দিয়ে মাংসটাকে আর কি মেখে সিদ্ধ করে নিয়েছি। তো সিদ্ধ করার পর খুব সুন্দরভাবে যখন সিদ্ধ হয়ে গেছে আর মাংস থেকে যে পানি বেরিয়েছে ওই মাংসটা পুরোটাই শুকিয়ে গেছে। তারপর মাংসগুলো তুলে এরকম আর কি থেতলে নিচ্ছে আর কি, ছেঁচে নিচ্ছে। তো মাংসটাকে ছেঁচে নিয়ে তারপর আর কি ভাজবে। তো কিভাবে এই পিঠাটা বানাই আমি পুরোপুরি আপনাদের সাথে শেয়ার করছি। তো মানে মাংসর যা মশলা ছিল সবগুলো দিয়ে মাংসটাকে সেদ্ধ করে নিয়েছে। সেদ্ধ করে শুধু পেঁয়াজ বাদ দিয়ে। তো এখন এখানে অনেকগুলা পেঁয়াজ, মাংস যতটুকু তার অর্ধেক পেঁয়াজ নিয়েছে। তো এই তো এখন আবার মাংস ছেঁচা হয়ে গেছে, পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছে। এখন আদা বাটা, তারপর রসুন বাটা এগুলা দিয়ে দিবে। আর আমার আপু পাশে দাঁড়িয়ে হাঁড়ি পাতিল আর কি ধুয়ে নিচ্ছে। আর আমার ছোট বোন আর কি এগুলা মশলাগুলা একসাথে দিয়ে দিচ্ছে যে পরিমাণ মতো। আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করতেছিলাম। তো এখানে আদা বাটা, রসুন বাটা দেওয়ার পর এখানে জিরা গুঁড়া দিয়ে দিল। তারপর দিবে গরম মশলা। তো ও আবার মশলাটা একটু বেশি খায়, অনেক গন্ধ করে ফেলে, আদা রসুনটা অনেক বেশি খায়। আমি তার জন্য বললাম যে, মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলতেছিলাম যে এটা এতটুকু দাও, এটা এতটুকু দাও, পরিমাণ বলে দিচ্ছি। তো এখানে আদা বাটা, রসুন বাটা, তারপর হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, গরম মশলা গুঁড়া আর স্বাদ মতো লবণ দিয়ে এটাকে এখন চটকে চটকে মেখে নিবে। তো আগেও কিন্তু মশলা দেওয়া হয়েছে, ওই আন্দাজ অনুযায়ী, মানে অল্প অল্প করে মশলা দিয়েছে এখানে, যেহেতু আগেও দেওয়া হয়েছে, পরে আবার অল্প অল্প করে দিয়ে মানে পেঁয়াজের সাথে খুব সুন্দরভাবে মেখে নিচ্ছে, চটকে চটকে আর কি মথে নিয়েছে। তো এখানে আবার কিছু কাঁচামরিচ ফালিও দিয়ে দিল ঝালের জন্য, কারণ গুঁড়ো মরিচটা একটু কম দেওয়া হয়েছে। তো এই তো কড়াই বসিয়ে দিয়েছে, এখানে তেল গরম করে নিচ্ছি।
তো তেল গরম করে তারপর মাংসটা দিয়ে দিব, দিয়ে একদম ভাজা ভাজা করে দিব, কালো কালো করে ভাজা ভাজা করে দিব। আবার খুব বেশি ভেজে শক্ত করা যাবে না, তাহলে কিন্তু মাংসটা একদম শুকনা শুকনো হয়ে যাবে আর ওই পিঠাটা খেতে ভালো লাগবে না। মানে একটু মাখো মাখো করে ভাজতে হবে। তো এই তো মাংস ভাজা হয়ে গেছে, মাংসটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এখন আমার আর বড় আপু চালের গুঁড়ির রুটি বানাচ্ছে ছোট ছোট করে। তো ওই ছোট ছোট করে রুটি বানিয়ে তারপরে মাঝখান দিয়ে দুই ভাগ করে নিয়ে এই তো সিঙ্গারা না সরি সিঙ্গারা আর সমোসা যেইটাই বলি না কেন ওইটার মতো শেপ দিয়ে সুন্দরভাবে বানাচ্ছে।
মাংসটা ঠান্ডা করার জন্য অর্ধেক মাংস এখানে নেওয়া হয়েছে, আরও মাংস কিন্তু বাকি আছে, তো ওইটা হাঁড়িতে আছে। আমি দুইবারে মাংসগুলো ভাজি করেছি যেহেতু কয়েক ছিল তার জন্য। তো এই তো পিঠাগুলো বানানো হচ্ছে, আর এক পাশ দিয়ে ভেজে নিতে হবে, তা না হলে কিন্তু পিঠাগুলো ফেটে যাবে, কারণ এটা চালের গুঁড়ির রুটি, আবার ভিতরে মাংস ভরা হয়েছে, তার জন্যই কিন্তু ফেটে যাবে। তো একদিক দিয়ে বানাবে আর আরেক দিক দিয়ে ভেজে ফেলবে। তো প্রায় এই দুই গামলার মতো পিঠা বানানো হয়েছে, কারণ এই পিঠাগুলো আর কি সবাই পছন্দ করে, তো 2 দিন ভরে খাবে। তারপর আবার বাড়িতে মিস্ত্রিরা কাজ করতেছে, ওদেরকে দিবে। তারপর আশেপাশে পাড়া প্রতিবেশী আমাদের ভাড়াটি আছে, ওদেরকেও দেওয়া হবে। তো সবাইকে দিয়ে তারপর আমরাও খাবো। তো এরকমই কিন্তু মজা। আর গ্রাম এলাকার মধ্যে পিঠা এক বাড়িতে বানালে আরেক বাড়িতে অবশ্যই দেয়, সেটা যে কোনো পিঠাই হোক না কেন। আমাদের এদিকে কিন্তু এরকম এক বাড়িতে পিঠা বানালে আরেক বাড়িতে দেয়, আবার ওই বাড়িতে পিঠা বানালে আমাদের বাড়িতে দেয়, এইরকম আর কি। খুব সুন্দর সিস্টেম আর কি। তো সব জায়গায় কিন্তু এরকম হয়। তো সবগুলো পিঠাই আমরা ভেজে নিয়েছি, এখন আমরা সবাই মিলে পিঠা খাবো। তো সবাই মিলে পিঠা খাচ্ছি, খুবই ভালো লাগতেছিল। আর এই পিঠাগুলো গরম গরম খেতেই মজা। তো কালকে যখন পিঠাগুলো খাবো তখন কিন্তু আবার তেলের মধ্যে গরম করে তারপর খেতে হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।